আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে একটি চিড়িয়াখানায় ময়ূর ও বানর আছে পঞ্চাশটি, তাদের পায়ের সংখ্যা একশো বিশটি হলে বানর আছে কতটি? তো এই ধরনের অঙ্কগুলো অনেক সময় চাকরি পরীক্ষায় আসে। তো আমরা এই কোশ্চেনটা কিভাবে সলভ করা যায় এবং অল্প সময়ের মধ্যে আমরা সেটা চেষ্টা করব। এখানে আমরা দেখতেছি আমাদের চিড়িয়াখানায় কে কে আছে, ময়ূর আছে এবং বানর আছে। আছে কয়টা টোটাল? পঞ্চাশটা। আমরা এখানে লিখলাম ময়ূর আছে আর এখানে লিখলাম বানর। তাহলে আমরা দেখতেছি যে ময়ূর এবং বানর টোটাল আছে পঞ্চাশটি এবং তাদের পায়ের সংখ্যা একশো বিশটি। তাদের পায়ের সংখ্যাটা আমরা মাঝখানে লিখলাম একশো বিশ। আমরা ময়ূরের পা কয়টা আছে? প্রত্যেকটা ময়ূরের দুইটা করে পা থাকে, ঠিক আছে? তাহলে সেই অনুযায়ী আমরা টোটাল ধরলাম সবগুলোই ময়ূর আছে। তাহলে পঞ্চাশের দ্বিগুণ কত হয়ে যাবে? একশো। এটা হচ্ছে ময়ূরের পা। বানর, প্রত্যেকটা বানরের কয়টা করে পা থাকে? চারটা। তাহলে এখানে বানরের যেহেতু পা চারটা, তাহলে এখানে যেহেতু পঞ্চাশ আছে, পঞ্চাশের চার গুণ কত? দুইশো। এখন এখানে আমরা আর করব, এখানে পার্থক্য দেখা যাক। একশো বিশ থেকে যদি একশো করা যায় তাহলে এখানে থাকে বিশ, আর দুইশো থেকে যদি একশো বিশ করা যায় তাহলে এখানে থাকে আশি। অর্থাৎ ময়ূর আছে আশি এবং বানর আছে বিশ। তাহলে এটার অনুপাত করা যাক, তাহলে কত আসে? ফোর is to one. অর্থাৎ ফোর is to one অনুপাতে ময়ূর আছে, অর্থাৎ ময়ূর আছে চার গুণ, বানর আছে এক গুণ। তাহলে টোটাল কয় গুণ হলো? পাঁচ গুণ। এখন টোটাল আমার সংখ্যাটা কত? পঞ্চাশ। পঞ্চাশকে আমি পাঁচ দ্বারা ভাগ করলে কত পাই? দশ। তাহলে এই যে দশের চার গুণ হচ্ছে চল্লিশ। ময়ূর সংখ্যা চল্লিশটি আর বানর সংখ্যা আছে আমাদের দশটি। এক দিয়ে দশকে গুণন করো, দশ হয়ে যাবে। আশা করি আমরা অঙ্কটা বুঝতে পারছি।